তো আমাদের খেলা আজকে শুরু হয়ে গেল। তো দেখা যাক আমাদের এই খেলায় কে জিতে কে হারে, কেননা খেলার ভিতরে হার জিত থাকবেই। হার জিত না হলে সেখানে খেলা হয় না, তাই এখানে অবশ্যই হার জিত থাকবে। তো শুরু হয়ে গেল খেলা, সকলেই খেলাটা মনোযোগ সহকারে দেখবেন। এবং এখানে পুরো খেলাটা দেওয়া নাই, তো যে বিশেষ বিশেষ যে জায়গাগুলো আছে সেখান থেকে এখানে দেওয়া হয়েছে, তো সকলেই দেখবেন। তো সুন্দর একটি খেলা পরিচালনা করলাম আমরা, সকলেই খেলাটি মনোযোগ সহকারে দেখবেন। সুন্দর সুন্দর খেলা হচ্ছে। আসলে মাঠটা অনেক ছোট, প্লেয়ার বেশি হয়ে গেছে, তাই আসলে বল কারো কাছেই থাকছে না, সেটা আমরা বুঝতে পারছি এবং যারা খেলছে ওরা নিজেরাও বুঝতে পারছে। হ্যাঁ, বল চলে গেল কর্নার, তখন কর্নার হবে, দেখা যাক কর্নারে কি হয়। হুম, সকলেই কর্নারটা দেখার জন্য রেডি, প্রস্তুত থাকবেন। চলুন, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর, সকলেই পরিচালনা করবেন খেলাটি। ও, কর্নারটি তারা কাজে লাগাতে পারলো না, বল চলে গেল বিপক্ষ দলের কাছে। তো আমাদের এই খেলাটির উদ্দেশ্য হলো আমাদের অফিস থেকে আমরা পিকনিকে যাওয়ার পূর্বে সেখানেই আমরা খেলাটির আয়োজন করেছি। তো আমরা চাচ্ছি খেলাধুলার পরে পিকনিকে মজা করব, তাই আসলে খেলার উদ্দেশ্য।
তো সকলকে জানাই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সকলেই মনোযোগ সহকারে খেলাটি দেখবেন। সুন্দর একটি খেলা পরিচালনা হচ্ছে। তো বলটি হয়েছিল আউট। তো পরে দেখা যাক, দেখা যাক কি করে এরা।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
Unimas থেকে এদের প্লেয়ার কি করে দেখা যাক। তো শিট, গোল হলো না, বল চলে গেল ভার্পের উপর থেকে। তো শট করলো রবিন, বল চলে গেল ইউনিমাসের প্লেয়ারের কাছে। শিট, বল হয়ে গেল আউট। তো পরে দেখা যাক কি করে। তো যাই হোক, আমি খেলাটি আপনাদের মাঝে যে বিশেষ বিশেষ মুহূর্তগুলো ছিল আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো সকলেই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সকলেই খেলাটি উপভোগ করেছেন, যারা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এই এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।